সেটা অনুখাদ্য তৈরি আপনাদের দেখাচ্ছি। আর আপনারা হয়তো গ্রিন ফ্রেন্ডস ইউটিউব চ্যানেলে শুনেছেন ব্যাপারটা, কিন্তু আজকে হাতে কলমে দেখাচ্ছি সেই ওই একই জিনিসটাই এখানে তৈরি করা আছে। এখানে কি কি আছে?
এখানে পেঁয়াজের খোসা, রসুনের খোসা, আপেলের খোসা, কলার খোসা, ডিমের খোসা আর আখের গুড় আর কারি পাতাও আছে কিছু।
হুম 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 আচ্ছা আচ্ছা, ধরো এই এক বালতির মধ্যে আমরা দু মুঠো চার মুঠো করে খোসা যেটা হয়,
হ্যাঁ, দু মুঠো করে, দু মুঠো, দু মুঠো পেঁয়াজের খোসা, দু মুঠো রসুনের খোসা, হ্যাঁ, দু মুঠো আপেলের খোসা, আখের গুড় 200 গ্রাম মতো, 200 গ্রাম।
আচ্ছা দু মুঠো করে। আর আখের গুড় কতটা? 200 গ্রাম। দিয়ে কতদিন পচাচ্ছ?
4 দিন।
তারপরে জলটা এরকম উঠে নিচ্ছ।
তারপর হ্যাঁ, ভালো করে পরিষ্কার করে জলটা, হ্যাঁ
পচানো হচ্ছে ধরুন 6-7 লিটার জলের মধ্যে, এটা 10 লিটার না 20 লিটার?
হ্যাঁ, 10 লিটার জল আছে এখানে, 10 লিটার জল।
10 লিটার জল আছে। 10 লিটার জলে কিন্তু এটা পচানো হচ্ছে।
হুম,
তারপরে তুলে এইরকম বোতল ভর্তি করে রেখে দিচ্ছে।
বোতল বোতল করে রেখে দিচ্ছি।
এটা জলের সঙ্গে কতটা মিশছে?
এটা 1:1 দিলে ভালো হয়, 1:1।
1:1 দিলে ভালো। দিয়ে সেটা দিয়েই গাছের খাবার, তাই তো?
সেটা হ্যাঁ, সেটা হচ্ছে ওই বিকাল 4টের পরে স্প্রে করলেই হবে।
বিকাল 4টেয় দাও না সকালে দাও?
সকালে মাটিতে দিতে হয়, সকালে দিলে মাটিতে, আর বিকালে দিলে 4টের পরে দিলেই হবে।
সকালে মাটিতে দাও, স্প্রে করে, তাই তো?
স্প্রে করতে হয়, তাতে হয় কাজ হচ্ছে।
তাতেই সব রকম কাজ হচ্ছে।
আর এই জায়গায় হয় আমার গাছের বনবিটা,
দেখি গাছের বনভিটা,
হ্যাঁ তৈরি করছি।
বাপ রে বাপ, এটা কি কি আছে?
এটার মধ্যে আছে আখের গুড়, পচা ভাত, নিম খোল, সর্ষের খোল আর হচ্ছে হাড় গুঁড়ো।
হুম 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 হাড় গুঁড়ো দিয়ে সব একসঙ্গে পচাচ্ছ।
হাড় গুঁড়ো সব, হ্যাঁ পচাচ্ছি। এর সাথে ভার্মি কম্পোস্ট যোগ হবে, কিন্তু এখন না, 15 দিন পরে।
এটা দিয়ে তারপরে গাছকে,
গাছকে এটা 15 দিন থাকবে এরকম, তারপরে এর সাথে ভার্মি কম্পোস্ট যোগ হবে 10 কেজি যোগ হয়ে আরও 15 দিন থাকবে, তারপরে গাছের জন্য ব্যবহার করা হবে।
হুম আচ্ছা আচ্ছা, এবার বুঝতে পেরেছি।
জিনিস ডাইরেক্ট ভার্মি কম্পোস্ট দিলে জিনিস
মানে ভার্মি কম্পোস্ট দিয়ে ওটা একটু শুকনো হয়ে যাবে নাকি ভেজা ভেজা থাকবে?
ওরা শুকনো হয়ে যাবে। ভার্মি কম্পোস্ট দিলে 15 দিন থাকলে জিনিসটা ড্রাই হয়ে যাবে, ড্রাই হয়ে যাবে, গাছে খাবার হিসাবে ব্যবহার করা যাবে।
আচ্ছা, আরও ড্রাই হয়ে যাবে। তারপরে তুমি গাছে খাবার হিসাবে ব্যবহার করবে, ব্যাস, সেটাও দুর্দান্ত হবে।
প্রচণ্ড গ্যাস তো আটকে রেখেছে। এটা অলরেডি।